আসসালামু আলাইকুম। গুরুত্বের দিক থেকে আজকের ক্লাসের গুরুত্ব অন্যান্য ক্লাসগুলোর তুলনায় একটু বেশি, কারণ আজকের ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা অনেকগুলা বোর্ডের মধ্যে এসেছে, অনেকগুলা বোর্ডের প্রশ্নে এই প্রশ্নগুলা পাওয়া যায়। তো আমরা দেখি, x plus one by এক্সের মান টু হলে x to the power five plus one by x to the power ফাইভের মান নির্ণয় করো। এখন আমাকে নির্ণয় করার কথা বলা হয়েছে প্লাসের মান দেওয়া আছে, ওইটাও প্লাসের মান। তো এই ক্ষেত্রে আমার আর মাইনাসের মান বের করার কোনো দরকার নেই, কারণ প্লাসের মান দেওয়া আছে, প্লাসের মানই বের করার কথা বলা হয়েছে। তো আমি অঙ্ক শুরু করতে পারি। পাওয়ার ফাইভের মান বের করতে গেলে আমরা পাওয়ার ফাইভের অনুসিদ্ধান্ত প্রথম ক্লাসে যখন দেখিয়েছিলাম তখন দেখিয়েছিলাম যে পাওয়ার ফাইভের অনুসিদ্ধান্তের মধ্যে একটা মানের প্রয়োজন স্কোয়ার, একটা মান লাগে কিউব এবং একটা মান লাগে সিঙ্গেল। এর মধ্যে সিঙ্গেল মান অলরেডি দেওয়া আছে, তো আমার এখন আরও দুইটা মান লাগবে। পাওয়ার ফাইভের সময় তিনটা মানের প্রয়োজন, একটা সিঙ্গেল মান, একটা প্লাসের স্কোয়ারের মান, আর একটা হচ্ছে কিউবের মান। তো এখানে সিঙ্গেল মানটা দেয়া আছে, আমি স্কোয়ারের মান নির্ণয় করছি। প্লাসের সময় আমরা জানি স্কোয়ারও প্লাসের থাকে, কিউবও প্লাসের থাকে। আর যদি মাইনাস থাকতো তাহলে স্কোয়ার প্লাস কিউব হতো মাইনাস, আবার সিঙ্গেল মানটা হতো মাইনাস। তো এক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত অনুসারে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করব। তো a square plus b square আকারের রাশি, তো a square plus b square অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এটার মান আমরা নির্ণয় করলাম টু। আর কিউবের মান আলাদা করে বের করলে x cube plus one by x cube অর্থাৎ a cube plus b cube আকারের রাশি, তখন এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা এই মানটা পাই টু। পাওয়ার ফাইভের সময় একবার স্কোয়ারের মান আর একবার কিউবের মান, প্লাসের সময় স্কোয়ারও প্লাস কিউবও প্লাস, মাইনাসের সময় স্কোয়ার প্লাস কিউব মাইনাস। তো এখানে যেহেতু প্লাস বলা হয়েছে, তো আমি স্কোয়ারও প্লাসের বের করেছি, কিউবও প্লাসের বের করেছি। স্কোয়ারের মান টু, কিউবের মান টু। আমার অঙ্ক সাজানো শেষ। এখন জাস্ট আমি সূত্র প্রয়োগ করব। A to the power five plus one by a to the power ফাইভের সূত্র আমরা জানি A square plus one by A square into A cube plus one by A cube minus A plus one by A. এখানে X square plus one by X স্কোয়ারের মান two into X cube plus one by X কিউবের মান two minus X plus one by এক্সের মানও টু, দুই দুগুণে চার, চার থেকে দুই গেলে দুই থাকছে। তো আমরা এরকমভাবে খুব সহজেই পাওয়ার ফাইভের অঙ্কের সমাধান করতে পারি। শুধু মনে রাখতে হবে পাওয়ার ফাইভের ক্ষেত্রে একবার নির্ণয় করতে হবে প্লাসের মান, আরেকবার নির্ণয় করতে হবে মাইনাসের মান। যখন পাওয়ার ফাইভের মান প্লাসের নির্ণয় করার কথা বলবে তখন দুইটাই প্লাসের থাকবে, আর যখন মাইনাসের মান নির্ণয় করার কথা বলবে তখন স্কোয়ারটা প্লাসের থাকবে কিন্তু কিউবটা হয়ে যাবে মাইনাসের। এখন আমরা আট নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। আট নাম্বার অঙ্কের মধ্যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু হলে X to the power five minus one by X to the power ফাইভের মান নির্ণয় করার কথা বলা হয়েছে। এখন এখানে একটা লক্ষণীয় বিষয়, আমাকে মান দেয়া হয়েছে প্লাসের কিন্তু নির্ণয় করার কথা বলা হয়েছে মাইনাসের। তো আমি তো প্লাস দিয়ে মাইনাস বের করতে পারবো না, এই ক্ষেত্রে আমার প্লাসের মানটাকে মাইনাস করতে হবে। আর আমরা জানি প্লাসের মানকে মাইনাস করতে গেলে এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। এটার অনুসিদ্ধান্ত A plus B whole square minus four A B, এটার মান বের করলাম আমরা জিরো। এখানে মাইনাস বানানোর মূল কারণ হচ্ছে আমার মানটা নির্ণয় করতে হবে মাইনাসের। মাইনাসের মান নির্ণয় করতে গেলে মাইনাসের মানের প্রয়োজন, প্লাসের মান নির্ণয় করতে গেলে প্লাসের মানের প্রয়োজন। তো এখানে মাইনাস বের করতে হবে, আমি মাইনাসের মানটা বের করলাম জিরো। এখন পাওয়ার ফাইভের ক্ষেত্রে আমরা জানি একবার কিউব আর একবার স্কোয়ার, এবং পাওয়ার ফাইভ মাইনাস থাকলে কিউবটা হবে মাইনাসের, স্কোয়ারটা হবে প্লাসের। এখানে যেহেতু পাওয়ার ফাইভ মাইনাস বের করার কথা বলা হয়েছে, তাহলে আমরা কিউব বের করব মাইনাসের, স্কোয়ার বের করব প্লাসের। তো X cube minus one by X কিউবের মান অনুসিদ্ধান্ত অনুসারে আমরা মান বসিয়ে বের করলাম জিরো, এবং X square plus one by এক্সের এক্স স্কোয়ারের মান আমরা বের করলাম টু। এখন আমরা X to the power five minus one by X to the power ফাইভের অনুসিদ্ধান্তটা লিখব। অনুসিদ্ধান্তটা হচ্ছে X square plus one by X square into X cube minus one by X cube minus X minus one by X. আমরা মান বসাবো, X square plus one by X স্কোয়ারের মান two, X cube minus one by X কিউবের মান zero, minus X minus one by এক্সের মানও জিরো, জিরো ইন্টু টু মানে জিরো, মাইনাস জিরো, জিরো থেকে জিরো গেলে আমরা জানি জিরোই থাকে। তো এরকমভাবে আমরা পাওয়ার ফাইভ দিয়ে যে কোনো ধরনের অঙ্কের সমাধান করতে পারবো। আর খুব গুরুত্বপূর্ণ অঙ্কের মধ্যে পাওয়ার ফাইভের অঙ্ক রাখতে হবে। আমরা জানি পাওয়ার ফাইভের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে আমরা এই নিয়ম অনুসরণ করে খুব সহজেই এই অঙ্কের সমাধান করতে পারি, কোনো সমস্যাই থাকবে না। আর তারপরেও যদি কারো এই জিনিসটা বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ।